Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ রবিবার, বেলা এখন ওই 8:30 মতন বাজে, তখন চলে গিয়েছি রান্নাঘরে আগে বাবানের খাবার দাবারগুলো প্রস্তুত করে রাখতে। বাবান ঘুম থেকে ওঠার পরেই যেহেতু আমাকে ওকে আগে খাবারটা দিতে হয়, সেই জন্য ভাবি প্রতিদিন ওর খাবারটা আগে করে রেখে দেব। কিন্তু আজ বাবান উঠতে উঠতে একটু তাড়াতাড়ি বলতে গেলে উঠে গিয়েছিল। আমি স্নান টান করে জামা কাপড় ধুয়ে ঘরে গিয়েছি, তার মধ্যে গিয়ে দেখি পাপান উঠে গিয়েছে। তো গিয়ে আগে আমি ওর জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, একদম হাফ বয়েলই রেখেছি। ও হাফ বয়েল ডিমটা খেতে খুব পছন্দ করে। আর সাথে নিয়েছি আজ দুটো কলা। সকালবেলার দিকে ওকে একটু হেলদি খাবার দেওয়ারই চেষ্টা করি সব সময়ের জন্য। আগে তো সকালবেলায় ফর্মুলা মিল্ক খেত, কিন্তু এখন যেহেতু ওটা আর দিই না, সেই জন্য সকালবেলার দিকে একটু হালকা কিছু খাইয়ে ওকে দিয়ে দিই ভাত। তো এইদিকে খাবারটা রেডি করা হয়ে গিয়েছে, আগে বাবানকে খাইয়ে আসি, তারপরে আবার আসছি। যাই হোক, এদিকে কথা বলতে বলতে বাবানকে খাওয়া দাওয়া কমপ্লিট, ভাত টাত খাইয়ে তারপরে এসেছি আমি রান্নাঘরে। তো শাশুড়ি মা বললেন সেদিন রান্না করতে কাঁচকলার কোপ্তা, তো কাঁচকলার কোপ্তা করব বলে এইদিকে সমস্ত কিছু বসিয়েও দিয়েছি। আর এইদিকে হলো শাশুড়ি মা সকালবেলার দিকে মটরের ডালটা ভিজিয়ে রেখেছিল, আর একটা কাঁচকলাও ঘরে রাখা ছিল, ওই জন্য বললো আজ নিরামিষ, তাহলে আজ একটু কাঁচকলার কোপ্তা করো। তো ওইদিকে আমি ডালটা বেটে নিয়েছি। আর আজ না ডালটা বাটতে গিয়ে জলের পরিমাণটা এতটা বেশি হয়ে গিয়েছিল, কেমন একটা ছলছলে ভাব চলে এসেছিলো। আর এইদিকে প্রেশার কুকারে একটা আলু আর ওই কাঁচকলা এই দুটো সেদ্ধ করে নিয়েছি। এবার হলো ডালটা করে নিলাম। ভাই যেহেতু কাঁচকলার কোপ্তা টোপ্তা এগুলো খুব একটা পছন্দ করে না, আমার খেতেও না খুব একটা ভালো লাগে না। প্রথম যখন করেছিলাম সেই সময় জাস্ট একটু খেয়েছিলাম, তারপরে গিয়ে আর কখনোই খাইনি।
স্নান করে আসার পরে কি বলো? ঠিক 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 কি কি বলো আর একবার? ঠিক ঠিক কি ঠিক ঠিক কি ঠিক ঠিক মানে কি আমি তো বুঝি না। এই ঠিক ঠিক তুমি কি বলো? না না না, রাগাচ্ছি না, রাগাচ্ছি না, একটা হাম্পি দিই। ঠিক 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 কাউ মাউ, ঠিক ঠিক কাউ মাউ, কাউ মাউ, কাউ মাউ, ঠিক ঠিক। এইদিকে তাকাও, আরেকবার বলো ঠিক ঠিক। আর তাহলে আমি কিন্তু কথা বলবো না, ঠিক ঠিক আনতে যাবো না কিন্তু আমি। আগে বলো ঠিক ঠিক কই। রাগ হয়ে যায় আবার ওইটুকুনি পুচকু, তার আবার রাগ হয়, আবার রাগ হয়, তার আবার রাগ হয়। কত রাগ যে তার আছে এই পিষ্টু পিষ্টু মুখটাতে, কত না।
এই ঠিক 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 ঠিক। এবার বলো তো মিমি
না।
বলবো না? মামা কই? মামা কই?
না না।
আর মিমি কই?
না।
নেই মিমি নেই, মিমি নেই কই? মিমি কই বলো? মিমি বলতে গেলে আমার সন্টুর মুখটা একদম কাচুমাচু হয়ে যায়। মিমি বলতে চায় না। মিমি হলো ও পাপা নেই, কি হয় মিমি, কি হয় মিমি বলবেই না, কি হয় মিমিকে বলছে কি হয় কিছু কিছু। চলো চলো ঠিক ঠিক।
দুপুরবেলা দিকে খাইয়ে দাইয়ে বাবানকে ঘুম পাড়িয়ে নিয়েছি। সন্ধ্যা হতে না হতেই আমরা সব বাড়ি শুদ্ধ সব লোক রেডি হয়ে একদম রাস্তায় বেরিয়ে পড়েছি আমাদের পুরনো বাড়িতে যাব বলে। যেহেতু ঠাকুমাও একটু অসুস্থ রয়েছেন, ওনাকেও একটু দেখতে যাব, আর আমার একটু টুকিটাকি কাজ ছিল আর কি আমাদের পুরনো বাড়ির ওখানেই, তো সেইটা করতেই গিয়েছিলাম। এইদিকে রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এদিকে পাকা ড্রাইভার এখন বসে পড়েছে গাড়ি চালাতে।
না গ্লাসে চাপ না দিলে কিছু হবে না। না চালাও চালাও চালাও। ও বাবা, এই বাবা, এই যে কি কি গাই যাচ্ছে, গাই গাই গাই। হ্যাঁ এই যে ও ও ও দেখছি তো। ওরে বাবা, গিয়ার মারতে পারে ও? কি বলেছে বাবা? বাবা কি বলেছে?
যখন আমি আমাদের বাড়িতে থাকি তখন না এত আস্তে আমাকে ভয়েস ওভার দিতে হয় আর কি, যেহেতু বাড়িতে অনেক লোকজন থাকে আমার একটু কেমন একটু অড অড লাগে, তো ওই জন্য আমি খুবই আস্তে কথা বলি। ওই হয়ে গিয়েছে কেলোর কীর্তি।
করো ডিম ভাজা করো।
এই তো করবো।
জেঠিমা করতেছে এখন ডিম ভাজা।
গরম হবে তো, কড়া না গরম হলে তোমার দিলে হবে।
দেও না, হয়ে যাবে না।
আর সেদিন আমাদের যাওয়ার কথা ছিল দুপুরবেলায়, কিন্তু ওর বাবার একটা কাজ পড়ে যাওয়ার দরুন দুপুরবেলায় তো আর যেতে পারিনি, সেই যেতে যেতে রাত হয়ে গিয়েছিল। তো চলে গেছি জেঠিমাদের বাড়িতে। জেঠিমা ওইদিকে রাতের খাবারের বন্দোবস্ত করছে, আর আমি যেহেতু দুধ চা খেতে ভীষণই পছন্দ করি, তো বড়দি ভাই হলো একটু দুধ চা করে দিয়েছে আর কি।
চলো কিসে?
কাকিমাদের বাড়ি থেকে চা খেয়ে এসেছি, কিন্তু যেহেতু আমি দুধ চা পছন্দ করি সেই জন্য দিল।
মানে ও দাদা আসছে তাই?
এখন একটু চা টা খেয়ে নেব, তারপরে একবারে রাতের খাবার টাবার খেয়ে বেরিয়ে পড়বো। খুব একটা দেরি সেদিন আর করিনি।
তাই পাপা তুমি কি খাচ্ছ? ননি।
না, আমি হচ্ছে বেশি করলাম তো, চান করলাম, চচ্চড়ি করলাম সব রকম দেখো, তারপরে আলু ভাজলাম, ডাল করলাম, তারপরে ও দিবাসের বাজার গেল না, গিয়েছে মাংস নিয়ে তার আলু ভাত, তারপরে লাস্ট থেকে ভাত।
হ্যাঁ না ঠিক আছে। ওই যে ঘর। হ্যাঁ শোনা, চলো ঘরে চলো। শিখায়ও হবে না বাবা, তো নেন্টু কত নিলে তো আবার বন্ধ হয়ে যাবে না।
এদিকে তাকা, এদিকে, এই দেখো লাইট।
কাল গিয়েছিলাম আমাদের পুরোনো বাড়িতে, তো ওখান থেকে চলে এসেছি। আসার পরে গিয়ে আর সেরকমভাবে ভিডিও আমি আর করিনি। তো এখন চলে এসেছি বোনের বাড়িতে, আর আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম আর কি, ওদের বাড়িতে এসেই তবে আমি স্টার্ট করলাম।
আর কি এসছি, আর কি একটা কাজ রয়েছে আমার, তো ওই কাজটার জন্যই আমার আর কি ওদের বাড়িতে আসতে হলো। ওই জন্য ভাবলাম যে যা তাহলে একটু আগে আগে যাই, তাহলে ওর সাথেও একটু বেশ খানিকটা সময় আমার গল্প করাও হয়ে যাবে আর কাজটাও হয়ে যাবে। আর ওখান থেকে আস্তে আস্তে যেহেতু আমার প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিল, আর এসে এত ক্লান্ত ছিলাম যে এসে পর বাবা আমি আর পাপা তিনজনে আগে ঘুমিয়ে পড়েছি। আর সকালে উঠে সেরকমভাবে আজকে একটু ব্যস্ততার মধ্যে দিয়েছিলাম, মানে বাড়িতে কিন্তু রান্না বান্না আমাকে তেমন কিছু করতে হয়নি, কিন্তু তাও একটু ব্যস্ততার মধ্যে ছিলাম বলে সকালবেলা থেকে ভিডিওটাও স্টার্ট করতে পারিনি। তো বোনের বাড়ি এসে তবে আমি ভিডিও আর কি আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করব। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। টাটা।